আমার সকল দর্শক বন্ধুদের এমএন মার্কেট ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে তোমাদের জন্য ঘোষ মার্কেট তাঁত কাপড় হাটে যে কত রকম সিল্ক আইটেম আছে সেগুলো আমি কিছুটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভীষণ সুন্দর সুন্দর শাড়ি কিন্তু এখানে পাওয়া যায়, খুচরো এবং পাইকারি দুই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। ঘোষ মার্কেট তাঁত কাপড় হাট বসে প্রত্যেক থার্সডে আর সানডে ভোর চারটে থেকে আপ টু দুপুর দুটো পর্যন্ত। এই হাটে আসতে হবে শান্তিপুর স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকেই বলবে ঘোষ মার্কেট তাঁত কাপড় হাটে যাব, তাহলে তোমার কাছ থেকে কুড়ি টাকা ভাড়া নিয়ে তারা কিন্তু একদম ঘোষ মার্কেট তাঁত কাপড় হাটের সামনে নামিয়ে দেবে। এছাড়াও যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে এই সংক্রান্ত, কিভাবে আসবে, কি কি বার হাট বসে, শান্তিপুরে আর কতগুলি হাট আছে, এই সম্পর্কিত সমস্ত তথ্য কিন্তু আমার একটা ভিডিওতে দেয়া আছে, তোমরা আমার চ্যানেলে গেলে কিন্তু সেই ভিডিওটা দেখতে পারবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু এইভাবেই আমার পাশে থেকো, আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। ভিডিওটা দেখার পর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো।
কি কি কালেকশন আছে এখানে?
সব রকম কালেকশন আছে, হ্যান্ডলুম, সিল্ক, বেনারসি সব রকম পেয়ে যাবেন, মানে হোলসেল রেটে সমস্ত আইটেমই পেয়ে যাবেন।
সব রকম আছে। আচ্ছা, ঘোষ মার্কেটে এটা তোমার স্টল, তাই তো?
হ্যাঁ, দেবনাথ তাঁতশাড়ি হাউস, শাড়ি হাউস সব রকম পাবেন এবং পাইকারি রেটে পাবেন।
দেবনাথ তাঁত শাড়ি হাউস, সব রকম শাড়ি
যারা ব্যবসার জন্য নেবেন পাইকারি রেটে পাবেন, যারা বিয়ের কেনাকাটা এবং নিজেদের কেনাকাটা করবেন সব মানে সব কিছুই থাকবে হোলসেল রেটে।
টোটালি হোলসেল রেটে পেয়ে যাবে। আর কিন্তু সব রকম কালেকশনই কিন্তু এখানে আছে, তুমি যেরকম চাইবে, সুতির ছাপা থেকে শুরু করে ফ্যান্সি শাড়ি, হ্যান্ডলুম, বেনারসি, এভরিথিং তোমরা এখানে পেয়ে যাবে। একটা ঘরেই কিন্তু সব রকম পেয়ে যাবে, তোমাদের হাট ঘোরার আর দরকার পড়বে না। এটি কিন্তু সব রকম কালেকশন আছে। শাড়িটা দেখাও তো একটু, নীলটা, এটা কি শাড়ি?
এটা অর্গেনজা,
অর্গেনজা। বাহ, দারুণ একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার দাম কত আছে?
এটার দাম হাজার পঞ্চাশ টাকা।
মাত্র হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছে। এর ব্লাউজ পিসটা দেখি।
এগুলো আপনারা মিনিমাম ষোলোশো দু হাজার এরকম নিতে। এই দেখেন এর ব্লাউজ, এই যে এটা হচ্ছে ব্লাউজ।
আচ্ছা, ব্লাউজ পিসেও দেখো ছোট ছোট বুটি রয়েছে, ব্লাউজ পিসেও কিন্তু বুটি রয়েছে, আর পাড়ে এরকম কাজ যাচ্ছে।
হ্যালো,
সুন্দর শাড়িটা, এই সুন্দরটা, এই সুন্দর শাড়িটার দাম আছে
আড়াই আড়াই
কত আছে? হাজার হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, হাজার
এরও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ কালার পেয়ে যাবেন, এই দেখেন কালারও দশ বারোটা কালার পেয়ে যাবেন,
বাহ, দেখো এই হচ্ছে এই শাড়িগুলোর কালার। কালার গুলো কিন্তু প্রত্যেকটা কালার দুর্দান্ত কালার, মনে হবে কোনটা ছেড়ে কোনটা নিই, এরকম একটা ব্যাপার। খুব সুন্দর সুন্দর কালার আছে, এতগুলো কালার কিন্তু এই শাড়িটা রয়েছে।
সব রকম।
মাত্র হাজার পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা শাড়ি। আচ্ছা দেখো এই ভাইয়ের দোকানে কিন্তু প্রচুর স্টক, প্রচুর স্টক আছে ভাইয়ের। এই দেখো একটা হ্যান্ডলুমের মধ্যে দেখো সুন্দর একটা হ্যান্ডলুম, দেখো এই সুন্দর হ্যান্ডলুমটা, সিটটাও কিন্তু খুবই সুন্দর, সিটটা পরে ভীষণ আরাম পাবে।
পুরো হাতে কাজ, বেনারসি কালার আছে, প্রচুর কালার আছে।
কত দাম আছে এটা?
এটার দাম সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো।
মাত্র সাড়ে পাঁচশো টাকায় কিন্তু এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ। এটারও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন পাবে এখানে উইথ ব্লাউজ পিস।
কালার পাবেন উইথ ব্লাউজ,
এখানে কিন্তু তুমি পুরোটাই হোলসেল রেটে পেয়ে যাবে। হ্যাঁ, হোলসেল রেটে পেয়ে যাবে।
একদম হয়েছে।
দেখো এখন কিন্তু তাঁত খুঁজেই পাবে না, খুব কমের জনের কাছে আছে, কিন্তু তাঁতেরও কিন্তু এই ভাইয়ের কাছে প্রচুর আইটেম রয়েছে।
তাঁতেরও প্রচুর আইটেম আছে। তাঁত আমার কাছে দুশো টাকা থেকে শুরু আছে।
আর তাঁত আছে,
এইটার প্রাইস যেমন আড়াইশো টাকা, এটার প্রাইস
আচ্ছা এই শাড়িটার দাম আছে মাত্র আড়াইশো টাকা, কিন্তু এই ভাইয়ের কাছে দুশো টাকা থেকে তাঁত পেয়ে যাবে।
আড়াইশো টাকা পেয়ে যাবে
দাঁড়াও একটু দেখো, এই যে শাড়িগুলো দেখছো ভীষণই সুন্দর, পার্টি ওয়্যার গুলো দেখেছো। এই দেখো শাড়িগুলো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি পরার জন্য কিন্তু একদম পারফেক্ট। আর কালার গুলোও কিন্তু বটল গ্রিন আছে, তারপরে একটা ডিপ সি গ্রিন আছে, পার্পেল আছে, রেড আছে, তারপরে হট পিঙ্ক আছে। খুব সুন্দর সুন্দর কালার গুলো, মানে যেটা দেখবে সেটাই নিতে ইচ্ছা করবে। মাত্র সাড়ে আটশো টাকা দাম আছে, আটশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র আটশো টাকা।
আর ব্লাউজ পিসও কিন্তু এর সঙ্গে আছে, এর সাথে ব্লাউজ পিস আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঠিক আছে, যে শিফনের কিছু কালেকশন আছে দেখো, এই যে কালার ভেরিয়েশন দেখছো, অনেক কালার কিন্তু আছে। আর এগুলো কি sari?
Pure silk replica.
Replica, pure সিল্কের রেপ্লিকা যেগুলো বেরিয়েছে এই সেইগুলো। হ্যাঁ, এখানে কিন্তু সব রকম কালেকশন তোমরা পেয়ে যাবে। সিঙ্গেল পিস বিক্রি আছে, সিঙ্গেল পিসও তুমি পেয়ে যাবে এখানে।
হ্যাঁ অবশ্যই।
একটাই ইয়েটা দেখাও না, দেখো শ্রীকনকারির কাজ আছে। ওয়াও, শাড়িটা কিন্তু জাস্ট অসাধারণ। সামনে থেকে লালটা এত ভালো লাগছে যে কি বলবো।
খুব চলছে এখন এইসব শাড়ি।
কত দাম আছে?
এগুলোর দাম পড়বে এগারোশো টাকা, এখন ট্রেন্ডিং এ চলছে।
মাত্র এগারোশো টাকা। এগুলো ট্রেন্ডিং শাড়ি এখনকার, মাত্র এগারোশো টাকায়। ঠিক আছে, প্রচুর কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে, অনেক কালার আছে। এই যে রানী আছে, একটা সি গ্রিন রয়েছে, বেবি পিঙ্ক রয়েছে, গ্রিনের মধ্যে একটা রয়েছে, মানে অনেক হিউজ কালেকশন বলতে পারো ওর কাছে। এই শাড়িগুলো একটু দেখি।
এই যে পিওর সিল্কের
এই যে পিওর সিল্কের রেপ্লিকা, দেখো কত সুন্দর ডিজাইন গুলো দেখো, আর কালার গুলো দেখে নাও তোমরা, এক একটা কালার দেখো, দুর্দান্ত কালার।
কালার দেখেন, এক একটা কালার দেখেন কত সুন্দর সুন্দর।
কত দাম আছে ভাই এগুলো?
এগুলো সাড়ে চারশো টাকা।
মাত্র সাড়ে চারশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ পিওর সিল্কের রেপ্লিকা ওর কাছে। সিঙ্গেল পিসও তোমরা পেয়ে যাবে। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই।
এখান থেকে একটা সিল্ক দেখাও, এই যে ইয়েলো সিল্ক।
বালুচুরির মধ্যে থাকছে,
আচ্ছা দেখো বালুচুরির মধ্যে দেখো কালারটা কিন্তু দুর্দান্ত কালার, একটা মাস্টার ইয়েলো যেটা বলে সেই ইয়েলোর সঙ্গে রেড কম্বিনেশন, দুর্দান্ত একটা কালার।
খুব সুন্দর, প্রচুর কালার আছে দেখেন এখানে।
কত দাম আছে শাড়িগুলো?
এগুলো সাড়ে চারশো টাকা থেকে শুরু।
মাত্র সাড়ে চারশো টাকায় কিন্তু এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। দেখো কালার গুলো দেখো, জাস্ট অসাধারণ কালার। লাইট শেডে নিতে পারলে নিলে তোমরা নিতে পারবে, ডিপ শেডে নিতে পারবে, সব রকম কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
দেখেন
এটা কি শাড়ি আছে?
নিলেন,
লিলেনের মধ্যে দেখো, এই কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ, মাস্টার ইয়েলোর সঙ্গে রানী।
এই যে কালার, দেখেন কালার দেখেন, সেটিং কালার আছে।
দেখো কত সুন্দর সুন্দর কালার, একদম দারুণ দারুণ কালার। কত দাম আছে এটা?
এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
হুম, পাঁচশো পঞ্চাশ। এইটাও কি রেপ্লিকা গুলো নাকি?
হ্যাঁ রেপ্লিকা, এগুলো হচ্ছে কম দামের মধ্যে, আড়াইশো টাকার মধ্যে,
দেখো রেপ্লিকা গুলো, এগুলো কিন্তু মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো
কিন্তু সিট কিন্তু খুব সুন্দর, জানো তো, সিটের কিন্তু কোনো ইয়ে হবে না।
একদম। এইগুলো আপনারা মার্কেটে যেসব মার্কেটে বিক্রি হচ্ছে আপনাদের ওখানে এগুলো সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি হয়, কিন্তু আপনি এখানে হোলসেল রেটে পেয়ে যাবেন।
এগুলো সাড়ে চারশো পাঁচশো টাকা করে হোলসেল রেটে অনেকটাই কমে পাবে। এই ভাইয়ের কাছে কিন্তু প্রচুর ভালো কালেকশন আছে। এই চাপাগুলো কত শাড়ি? এগুলো কি শাড়ি?
এগুলো বাটিক শাড়ির মধ্যে,
বাটিকের মধ্যে। এগুলো বাটিকের মধ্যে কত দাম আছে এটা?
বাটিক শাড়ি দুশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকায় কিন্তু এত সুন্দর বাটিকের শাড়িগুলো পেয়ে যাবে।
এই ধরনের বাটিকের শাড়ি আমার কাছে দুশো কুড়ি টাকা থেকে শুরু হয়।
দুশো কুড়ি টাকা থেকে ভাইয়ের কাছে বাটিকের শাড়ি শুরু আছে। এটা কি শাড়ি?
এটা সিল্কের মধ্যে, দোলা সিল্ক, দেখেন কালার অপশন
ডোলা সিল্ক, দেখো এই সিল্কের এক কত কত আছে দাম?
দোলা সিল্ক নতুন প্রচুর সিল্কের প্রচুর আইটেম আছে। এটা সাড়ে ছশো টাকা,
মাত্র সাড়ে ছশো টাকা। কিন্তু এই ভাইয়ের কাছে প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে, যোগাযোগ করো, ফোন কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
nine eight three two four six eight four two nine এটা থাকছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার। আরেকটি থাকছে seven double zero double one three nine seven four seven, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই, সব রকম আইটেম পেয়ে যাবেন।
এইগুলো কি আছে? অর্গেনজা। কত দাম আছে?
চারশো পঞ্চাশ টাকা অর্গেন,
মাত্র চারশো পঞ্চাশ টাকা এই অর্গেনজাটার দাম।
দশখানা কালার হবে।
কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, রানী পার আর ব্লু বডিটা। এই যে এটা দেখছো, এটা আঁচল, খুব সুন্দর একটা কালেকশন। এটার কিন্তু অনেক কালার ভেরিয়েশন তোমরা পেয়ে যাবে, প্রায় দশটা কালার আছে, দশটা কালার আছে ওনার কাছে।
মালবেরি আছে, এটা মালবেরি হবে, সিলভার সিল্ক হবে,
মালবেরি আছে, এই যে এটা দেখো সিলভার সিল্কের মধ্যে একটা শাড়ি দেখো, কিন্তু সিট গুলো কিন্তু ভীষণই সফটের মধ্যে। কত দাম আছে এটা?
চারশো পঞ্চাশ টাকা আছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা শাড়ি।
এটা ছটা কালার,
মালবেরি গুলোর কত দাম আছে?
চারশো কুড়ি টাকা,
মালবেরি গুলোর দাম আছে কিন্তু মাত্র চারশো কুড়ি টাকা। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, মালবেরি গুলো পরলে ভীষণই ভালো লাগে। এই যে এনার কাছেও কিন্তু তোমরা মালবেরি পেয়ে যাচ্ছ, অনেক কালার অপশন আছে, দশ বারোটা কালার আছে, যে রানী, মেরুন, চকলেট, সব ধরনের কালারই তোমরা পেয়ে যাচ্ছ।
দশটা কালার আছে, দশ বারোটা কালার। কাঞ্জিবরম আছে,
ফোন নাম্বারটা বলে দিন।
nine one five three nine one zero eight seven six.
যে ঘোষ মার্কেট তাঁত কাপড় হাটে বন্দনা টেক্সটাইল, এনার তো কিছু নতুন করে বলার কিছু নেই, তোমরা বন্দনা টেক্সটাইলের নাম সবাই জানো ঘোষ মার্কেটে, আগেও দেখেছো আমার চ্যানেলে এই দাদার কালেকশন গুলো সত্যিই সুন্দরই থাকে। দেখো প্রচুর নতুন কালেকশন এসেছে।
হ্যাঁ, কাস্টমার আছে, তার মধ্যে দিদি এসছে। আপনারা এটা দেখছেন বন্দনা টেক্সটাইল, ঠিক আছে, যেটা হাটের মধ্যে একতলায় সাত নম্বর ঘর।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিদি আগেও এসছে, বলার কিছু নেই।
সাত নম্বর ঘর এটা।
এটা কিন্তু সবথেকে পুরোনো দোকান। মেনলি আমাদের কাছে সব রকম মাল পাবেন। ইনি চম্পাহাটি থেকে এসে একটা বেনারসি নিল।
এই যে, এই যে, কোথা থেকে এসেছেন আপনি?
চাম্পাহাটি খ্রিস্টান পাড়াতে।
আচ্ছা, দেখো দাদার কাছে কিন্তু সবসময় কম বেশি কাস্টমার থাকেই, তো এখন কাস্টমার আছে। এই যে বেনারসি নিতে এসেছে,
মেনলি আমাদের তো ধরুন কম দামি থেকে সব রকম মাল পাবেন। আমরা এই যে বিল করে মাল দিই, পুরো বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে আমাদের কিন্তু একশো আশি টাকার থেকে জামদানি টোটাল স্টার্ট, ঠিক আছে। এছাড়া যারা মনে করবেন বিয়ের কেনাকাটা করবেন, টোটাল বিয়ের বেনারসি মোটামুটি আমাদের সাতশো টাকার থেকে স্টার্ট, ঠিক আছে।
সাতশো টাকা থেকে দাদার কাছে বেনারসি স্টার্ট হয়ে যাচ্ছে।
আমরা একশো পিসের রেটে মোটামুটি এক এক পিস মাল আপনি একশো পিসের রেটে পাবেন। ইনি একজন অনেক দূর থেকে এসে একটা গরিব মেয়ে উদ্ধার হবে, ওনার মুখ থেকে উনি এই কথাটা বললেন, আমার অন্তরে খুব লাগলো, ঠিক আছে। আমি ওনাকে যে রেটটা দিয়ে দিয়েছি সারা ওয়েস্ট বেঙ্গল খুঁজে কোথাও পাবেন না। উনি কাস্টমার খুশি, মালটাও পছন্দ হয়েছে ওনার। ওনার কাছ থেকে দুটো কথা আপনি শুনে নিতে পারেন, অসুবিধা নেই। একটু দুটো কথা বলে দাও তো, মালটা পছন্দ হয়েছে ওনারা।
আপনার
হ্যাঁ হ্যাঁ, আমার খুব সুন্দর পছন্দ হয়েছে, অল্প পয়সায় পেয়েছি, আমি খুব খুশি।
পছন্দ হয়েছে তো?